PreparationSP একাডেমিতে সবাইকে স্বাগত জানাই। আমরা W B S S C S L S T life science both nine ten এবং ইলেভেন টুয়েলভ যে পরীক্ষা হতে চলেছে তাকে উদ্দেশ্য করে একটা নতুন কোর্স আমরা শুরু করেছি, the ten minutes show. Already আমরা দুটো ক্লাস পাবলিশ করেছি, তো তোমরা যারা এখনও ভিজিট করোনি তোমরা দেখে নিতে পারো। তো আমরা আজকে এপিসোড থার্ড, এই এপিসোড থার্ডে আজকেও আমরা মরফোলজি এবং taxonomy related ten important question আমরা দেখব, ঠিক আছে? এবং তোমরা জানো যে প্রত্যেক কটা কোশ্চেন কিন্তু পরীক্ষার রেসপেক্টে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এর আগেও তোমরা প্র্যাকটিস করেছো। তো যাই হোক, আমাদের পক্ষ থেকে একটা রিকোয়েস্ট তোমাদেরকে, যখন আমরা টেন এমসিকিউ তোমাদের সামনে রিপ্রেজেন্ট করব, তোমরা কটা এমসিকিউ পারছো, ঠিক আছে? প্রত্যেকে কিন্তু কাউন্ট করে যখন এটা শেষ হয়ে যাবে তখন তোমরা কমেন্টে গিয়ে যে যা স্কোর তোমরা লিখে দেবে। ধরো সাপোজ কেউ পাঁচটি তোমরা পারলে তাহলে ফাইভ বাই টেন করবে, ঠিক আছে? কেউ ধরো তোমার হচ্ছে কি আটটি পারলে তাহলে এইট বাই টেন। তো এই কমেন্টটা তোমরা দিলে আমরা বুঝতে পারবো যে তোমাদের অনেকটাই কাজে লাগছে বা এটা তোমাদের বেনিফিট হচ্ছে। তো সেটা আমাদেরকে একটা পজিটিভ একটা ক্রিয়েটিভিটি তৈরি করবে, যাতে আমরা পরবর্তীকালে এই ধরনের যে শো তোমাদের সামনে কন্টিনিউ প্রতিদিন তোমাদের সামনে নিয়ে আসতে পারি। তো যাই হোক, আমরা শুরু করছি। তো ফার্স্ট কোশ্চেন দেখো, in botanical nomenclature holotype refers to, ঠিক আছে? এই ধরনের কোশ্চেন কিন্তু বারবার পরীক্ষায় আসে। তো বোটানিক্যাল নমেনক্লেচারে আমরা হোলোটাইপ আমরা কাকে বলি? তো দেখো এখানে চারটি অপশান আছে, ঠিক আছে? তো এই চারটি অপশানের মধ্যে তোমরা যদি প্রথম অপশান দেখো, the specimen selected after the original description is lost. Option B বলছে the single specimen designated by the original author. Holotype আমরা তাকেই বলি, তোমরা সবাই জানো যে যখন মূল যে অথার বা লেখক কর্তৃক নির্ধারিত একক নমুনা, অর্থাৎ the single specimen designated by the original author, this is known as the holotype. তাহলে এখানে আমরা কিন্তু অবভিয়াসলি অপশান এটাকে আমরা উত্তর করে আসবো, কারণ এখানে বেসিক্যালি এই এই যে ডেফিনেশনটা দেওয়া রয়েছে এটা কিন্তু হোলোটাইপসের সাপেক্ষে। চলো কোশ্চেন টু কি বলছে দেখো, which of the following is an example of lectotype. দেখো হোলোটাইপের পরে যে টার্মটা পরীক্ষায় আসে সেটা হচ্ছে ল্যাক্টোটাইপ। তো ল্যাক্টোটাইপের আমরা কাকে বলবো? তো দেখো এখানেও তোমাদেরকে ফার্স্ট যে অপশানটা বলেছে, a specimen chosen later from syntypes when no holotype was designated, ঠিক আছে? অর্থাৎ বলছে যে হোলোটাইপ না থাকলে সিনটাইপ থেকে পরবর্তীতে নমুনা যেটা নির্বাচন করা হয় সেটাকেই আমরা ল্যাক্টোটাইপ বলি। তো এখানে কিন্তু অবভিয়াসলি অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে? অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে ল্যাক্টোটাইপের যে ডেফিনেশন তাতে কিন্তু অপশান ওয়ান ফিট করছে, তাই না? তার কারণ দেখো হোলোটাইপ না থাকলে সিনটাইপ থেকে পরবর্তী যে নমুনাকে আমরা নির্বাচন করি তাকেই আমরা কি বলি, ল্যাক্টোটাইপ বলি। চলো question number third, which is the correct match of the placentation with family. দেখো পরীক্ষাতে কিন্তু প্লাসেন্টেশন একটা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। তোমরা জানো যে একটা ওভারির মধ্যে ওভিউলের যে অ্যারেঞ্জমেন্ট সেটাকে আমরা প্লাসেন্টেশন বলি। তো প্লাসেন্টেশনের ডিফারেন্ট টাইপস রয়েছে, কিন্তু আমরা এখানে প্লাসেন্টেশনের সাথে ফ্যামিলিরগুলো একটা ম্যাচ করিয়ে দিয়েছি যাতে তোমাদের সুবিধা হয়। তো দেখো এখানে বলছে সুপারফিশিয়াল যেটা মালভেসি, মালভেসি তো তোমরা জানো এক্সাইল প্লাসেন্টেশন, তো এটা হবে না। প্যারাইটাল বলছে দেখো ব্রাসি ব্রাসিকেসি, ফ্রি সেন্ট্রাল ফেবেসি, আর বেসাল হচ্ছে কি সোলানেসি। বেসালটা আমরা সোলানেসি দেখতে পাই না, তাহলে এখানে option B is the right answer. ব্রাসিকেসির ক্ষেত্রে আমরা প্যারাইটাল টাইপসের যে প্লাসেন্টেশন টাইপ সেটা আমরা দেখতে পাই, ঠিক আছে? তাহলে option B is the right answer. চলো question number four, cleistogamy refers to dash. দেখো পলিনেশনে আমরা ডিফারেন্ট টাইপস দেখতে পাই। তো ক্লিস্টোগেমি তোমরা সবাই জানো যে সেলফ পলিনেশনের একটা টাইপসের মধ্যে আমরা ক্লিস্টোগেমি দেখতে পাই। তো এই ক্লিস্টোগেমি যেটা রিপ্রেজেন্ট করে, দেখো pollination occurs in closed flower, তাই না? যখন ফ্লাওয়ার হচ্ছে কি তোমার প্রস্ফুটিত হয় না বা ফুল যখন প্রস্ফুটিত হয় না তখন কি হয় না, তার মধ্যে যখন পলিনেশন হয়ে যায় তখন সেটাকে আমরা ক্লিস্টোগেমি বলি। তাহলে it is one type of self pollination, তাই না? Self pollination. তো সেক্ষেত্রে তোমরা কিন্তু মনে রাখবে যে ক্লিস্টোগেমি হচ্ছে কি, দেখো অপশান এখানে one is the right answer. Question number ফাইভে যাওয়ার আগে তোমরা যদি যে কোশ্চেনগুলো আমরা করছি এই টাইপের যদি কোশ্চেন তোমরা প্র্যাকটিস করতে চাও আরও বেশি বেশি করে, তাহলে তার জন্য আমরা দুটো ব্যাচ কোর্স নিয়ে এসেছি, SLST নাইন টেনের জন্য do or die batch course one এবং SLST ইলেভেন টুয়েলভের জন্য do and die batch course two. তো এখানে আমরা বেসিক্যালি তোমাদেরকে লাইভ ক্লাস টিচমিন্ট অ্যাপের মাধ্যমে তোমাদের সামনে রিপ্রেজেন্ট করব, যেটা প্রত্যেকটা চ্যাপ্টার থেকে সাজেস্টেড ফিফটি প্লাস, ঠিক আছে, ফিফটি প্লাস এমসিকিউ তোমাদেরকে নিয়ে আসা হবে। তার সাথে মডেল প্রশ্নপত্র থাকবে এবং এটা প্রত্যেকটা ক্লাস কিন্তু আমরা লাইভ ক্লাস করাবো, তার সাথে রেকর্ডেড ক্লাস থাকবে এবং সেই সাথে তোমরা দেখতে পাচ্ছ সপ্তাহে চার দিন, সোম বুধ শুক্র রবি। টাইমটা দেখতে পাচ্ছ সকাল সাড়ে আটটা থেকে নটা পনেরো। তো এখানে ফিস হচ্ছে কি এককালীন দিতে হবে চারশো উনপঞ্চাশ টাকা। এটা কিন্তু প্রথম পাঁচশো জন স্টুডেন্টরা এই ছাড়টা পাবে, তার বেশি হয়ে গেলে কিন্তু ফিস কিন্তু বর্ধিত হবে। তো যারা তোমরা এই ব্যাচ কোর্সে নিজের নাম নথিভুক্ত করতে চাইছো, এই ভিডিও ডেসক্রিপশানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে গিয়ে তোমরা পেমেন্ট করে পেমেন্টের স্ক্রিনশট তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে সেন্ড করলে আমরা ব্যাচ কোর্সে জয়েন করে নেবো, do and die batch course one. আর যদি কেউ হচ্ছে কি ইলেভেন টুয়েলভে তোমরা ফোকাস করছো, তাহলে সেক্ষেত্রে তাদের জন্য do and die batch course two same facility তোমরা পাবে, কিন্তু এটা শুধুমাত্র ইলেভেন টুয়েলভের জন্য। চলো আমরা শুরু করি, কন্টিনিউ করি। তো এখানে দেখতে পাচ্ছ সেই সিস্টেমটা এখানেই দেখানো হয়েছে। তো পরের question number five, syncarpous ovary is dash. তো সিনকার্পাস ওভারি বলতে আমরা কি বুঝি? তো তোমরা সবাই জানো যে আমরা অ্যাপোকার্পাস এবং সিনকার্পাস দুটো টার্ম আমরা দেখে থাকি। তো এখানে দেখো সিনকার্পাস মানে কি, যখন কার্পেলগুলো হচ্ছে কি আর ফিউজড হয়ে যায়। কার্পেল তোমরা জানো যে একটা গাইনোসিয়ামের ক্ষেত্রে যে প্রত্যেকটা ইউনিট থাকে, গাইনোসিয়ামের প্রত্যেকটা ইউনিটটাকে আমরা কার্পেল বলি বা কেউ কেউ আমরা পিস্টিল বলি। তো সেই পিস্টিল বা কার্পেল, যেটা কার্পেলগুলো যদি হচ্ছে কি তোমার ফিউজড হবে, মানে একসাথে যুক্ত থাকবে, তখন সেখানে আমরা কি দেখতে পাবো না সিনকার্পাস। আর কার্পেল যদি ফ্রি হয় তখন তাকে আমরা কি বলি, অ্যাপোকার্পাস, অ্যাপোকার্পাস। তাহলে বুঝতে পারলে? তাহলে এখানে যদি সিনকার্পাস ওভারি মানে কি, কার্পেলস আর ফিউজড, অর্থাৎ কার্পেলগুলি যখন যুক্ত থাকবে তখন তাকে আমরা কি বলি না, তখন তাকে আমরা সিনকার্পাস বলি। Option B is the right answer. Question number six, typification in botanical nomenclature is needs for dash. দেখো আমরা বোটানিক্যাল নোমেনক্লেচার যখন করি তো তখন আমরা প্রত্যেকটার যে ট্যাক্সাগুলোকে আমরা একটা টাইপিফিকেশানে আমরা করে থাকি। তো সেই মানে তার নামকরণ যখন আমরা করি, তো তার জন্য দেখো এই নমেনক্লেচারের জন্য টাইপিফিকেশানের গুরুত্বটা কোথায় না, তার কারণ হচ্ছে কি দেখো তোমরা দেখতেই পাচ্ছ option B, to fix application of name to a taxon, অর্থাৎ একটা ট্যাক্সনের হচ্ছে কি অ্যাপ্লি মানে একটা মানে একটা পার্টিকুলার নাম দেওয়ার জন্য বা একটা নির্দিষ্ট নামকরণ করার জন্য তখন আমরা কিন্তু সেখানে এই টাইপিফিকেশান করে থাকি, তাই না? অপশান বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। Question number seven, the family Nymphaeaceae is considered a part of which major group of angiosperms. তো এনজিওস্পার্মসের ক্ষেত্রে দেখতেই পাচ্ছ যে কোন তোমার হচ্ছে কি পার্টস আমরা এই নিমফিয়েসি নিমফিয়েসিকে আমরা কনসিডার করি। তো দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ বেসাল এনজিওস্পার্ম, এটাই হয়ে যাবে সঠিক উত্তর, কারণ আমরা নিমফিয়েসিকে বেসাল এনজিওস্পার্ম হিসাবে আমরা বলে থাকি। চলো question number eight, eudicots are distinguished from monodicot mainly by dash. তো দেখো আমরা ইউডাইকোটকে মনোডাইকোটকে কিসের উপর ভিত্তি করে ভাগ করি? তো দেখতে পাচ্ছ এখানে বলছে যে parallel venation, triply tricolpate pollen, one cotyledon এবং অ্যাডভেন্টিশিয়াস রুট সিস্টেম। দেখো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, আমি জানি এটা হয়তো তোমরা সবাই উত্তর দিতে পারবে না, বা যারা জানো তোমরা হয়তো পারবে। তো এটা তোমরা যারা জানো না শুনে নাও যে এটা কিন্তু ট্রাইকলপেট পোলেন এই ক্যারেক্টার দেখে আমরা কি করি না ইউডাইকোটকে আমরা মনোডাইকোট থেকে আমরা মানে মনোকোট থেকে আমরা ডিস্টিংগুইশ করি। চলো question number nine, the book that contains complete systematic accounts of all plant species of a region is called. ঠিক আছে, তো দেখতেই পাচ্ছ যে কোনো অঞ্চলের সমস্ত উদ্ভিদ প্রজাতির সম্পূর্ণ সিস্টেমেটিক বিবরণ যে বইতে থাকে তাকে আমরা কি বলি? হুম, তাহলে একটি বই যে বইতে কোনো একটা পার্টিকুলার অঞ্চলের সমস্ত উদ্ভিদ প্রজাতিগুলোর সিস্টেমেটিক বিবরণ থাকে, তো সেটাকে আমরা ফ্লোরা বলি, নাকি মনোগ্রাফ বলি, নাকি ম্যানুয়াল বলি, নাকি ক্যাটালগ বলি? ঠিক আছে, তো এটাও তোমরা জানো যে খুবই গুরুত্বপূর্ণ জিনিস, তো সেটাকে আমরা কি বলি? ফ্লোরা বলি। ঠিক আছে, সেটাকে আমরা কি বলি? ফ্লোরা বলি। Option A is the right answer. Question number ten, a taxonomic work that deals with a single taxon, অর্থাৎ সেটা হতে পারে ওয়ান জেনাস কিংবা one family globally is called. অর্থাৎ যদি আমরা কোনো ট্যাক্সোনমিক কাজে শুধুমাত্র একটাই ট্যাক্সন, সেটা হতে পারে কোনো জেনাস কিংবা হতে পারে কোনো ফ্যামিলি, তাহলে সেটা নিয়ে যদি আমরা বিশ্বব্যাপী আলোচনা করি তখন তাকে আমরা কি বলি? তাকে আমরা ফ্লোরা তো বলবোই না, কারণ অবভিয়াসলি তোমরা কোশ্চেন নাম্বার নাইনে দেখলে তাকে আমরা কি বলি? মনোগ্রাফ বলি। Option B is the right answer. তো এখানে অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। তো দেখো এখানে আরও কিছু তোমাদের বিবরণ দেওয়ার রয়েছে, যেমন তোমরা যারা মূলত বায়োলজিক্যাল সায়েন্সে রয়েছো, SLST দু হাজার পঁচিশ তোমরা পরীক্ষাটাতে বসছো, তাদের যদি হচ্ছে কি complete P D F notes chapter wise, তাই না, সিলেবাস ধরে, তাহলে তা তোমাদের জন্য বোটানি, জুলজি, ফিজিওলজি সামগ্রিকভাবে নোটস দেওয়া হচ্ছে, কিংবা তোমরা যদি SLST ইলেভেন টুয়েলভে হয় তোমাদের জন্য সামগ্রিকভাবে বোটানি, জুলজি, ফিজিওলজি পুরোটা কিন্তু হচ্ছে কি সিলেবাস ওরিয়েন্টেড চ্যাপ্টার ওয়াইজ। আর এখানে যে এমসিকিউ থাকছে সেখানে কিন্তু বাংলা ইংরেজি দুটো ভার্সানে, আর প্রত্যেকটা হচ্ছে কি নোটস কিন্তু বেঙ্গলি ভার্সানে, ঠিক আছে। শুধুমাত্র যেটা প্রত্যেকটা নোটসের সাথে থিওরির সাথে যে এমসিকিউগুলো থাকছে সেগুলো বাংলা ইংরেজি দুটো ভার্সানে, ঠিক আছে। চলো এবার কেউ যদি নিতে চাও তাহলে অবভিয়াসলি এই নাম্বারে তোমরা পেমেন্ট করে স্ক্রিনশট পাঠাবে, আমরা একসাথে তোমাদের সমস্ত নোটস কিন্তু দিয়ে দেবো। আচ্ছা, এছাড়া তোমরা যদি কেউ crash course two point zero, এখানে আমরা প্রত্যেকটা চ্যাপ্টার বোথ নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ লাইভ ক্লাসের মাধ্যমে theory, suggested theory, conceptual theory এবং তার সাথে হাই কোয়ালিটি এমসিকিউ আমরা প্র্যাকটিস করাচ্ছি। এটা ফিস রাখা হয়েছে সেভেন ফোর নাইন, এটাও তোমরা একইভাবে পেমেন্ট করে তোমরা গ্রুপে জয়েন করতে পারো। বা কেউ যদি চাইছো যে আমরা শুধুমাত্র এসএলএসটি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ আমরা মডেল কোশ্চেন পেপার করবো, তাহলে মডেল কোশ্চেনের জন্য তোমাদের three four nine one time দিতে হবে। তাহলে প্রায় thirty plus model question paper তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা মডেল কোশ্চেন পেপার কিন্তু যেটা তোমরা পাবে সেটা কিন্তু বাইলিঙ্গুয়াল, অর্থাৎ বাংলা ইংরেজি দুটো ভার্সানে, এবং প্রত্যেকটা মডেল কোশ্চেনের অ্যান্সার কী দেওয়া হয় এবং ভিডিও সলিউশনও আমরা প্রোভাইড করি। আচ্ছা, আরও আমরা দুটো কোর্স নিয়ে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ, যেহেতু আরএলএসটি কোর্স আসছে, অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি আর লাইব্রেরিয়ান। তো আমরা এখানে বেসিক্যালি তোমার হচ্ছে কি গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য আমরা দুটো কোর্স নিয়ে এসেছি। একটা দেখতে পাচ্ছ যে R L S T group D crash course দু হাজার পঁচিশ এবং R S W B S S C R L S T group C clerk crash course দু হাজার পঁচিশ। তো খুবই নগণ্য ফিজ রাখা হয়েছে। এখানে ডিফারেন্ট টাইপস অফ টিচার তোমাদেরকে ক্লাস নেবে, তো এখানে লাইভ ক্লাস হবে, সেই সাথে তোমরা এখানে রেকর্ডেড ক্লাসের বেনিফিটও তোমরা পাবে, ঠিক আছে। সেই সাথে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে সেই একই কথা বলা রয়েছে, এখানে একটা লিঙ্ক দেওয়া হয়েছে, লিঙ্কে আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা পেমেন্ট করে জয়েন করতে পারবে। এখানে ক্লাস রুটিন দেখতে পাচ্ছ, আর current affairs, mathematics, G K, current affairs এই জিনিসগুলো তোমাদেরকে পড়ানো হবে। আর বেসিক্যালি যদি মানে আমাদের পনেরো আগস্ট থেকে আমরা ক্লাস শুরু করছি, ঠিক আছে, তো তার আগে তোমরা কিন্তু জয়েন করে যেতে পারো। ঠিক একইভাবে গ্রুপ সির জন্য যারা জয়েন করবে সেটা হচ্ছে দেখো চারশো নিরানব্বই, তার এই টাকার মধ্যে তোমরা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স, ম্যাথ, ইংলিশ, ঠিক আছে, ডিফারেন্ট ডিফারেন্ট টিচার তোমাদের ক্লাস নেবে। এটাও কিন্তু আমরা পনেরো আগস্ট থেকে ক্লাস শুরু করছি, তোমরা যারা ইচ্ছুক আছো তোমরা কিন্তু এই কোর্সে জয়েন করতে পারো। তো অবভিয়াসলি তাহলে আশা করি যদি এই the ten minutes show যদি তোমাদের পছন্দ হয় তাহলে অবভিয়াসলি এই ভিডিওটাকে তোমরা লাইক করবে এবং যেভাবে তোমাদের স্কোর হলো সেই স্কোরটা কিন্তু কমেন্টে জানাবে। ধন্যবাদ।